ভিড়টা দেখে মাথাটা ঘুরাই যাচ্ছে, এত ভিড়।
এই জল ঝড় বৃষ্টি চব্বিশ বছর আমি খোলা আকাশের নিচে বাবার পূজা করছি, কোনোদিন আমার কোনো রকম অসুবিধা হয়নি।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে surajchakraborty. আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SB vlog. আজ আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকের পর্বটা শুরু করার আগেই আপনাদের একটা কথা বলতে চাই। আজ হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মদিন। এই উপলক্ষেই আমাদের পাশের গ্রাম গৈরা, এখানে আজকের এই দিনে উনিশে জ্যৈষ্ঠ রবিবার একটা বিরাট বড় অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে এখানে ভক্তদের জন্য খাবারের সুব্যবস্থা। আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে এবং আগামীকাল পৌষালী ব্যানার্জি উপস্থিত থাকবেন। আপনাদের সহযোগিতা একান্তই কামনা করি আমরা। আর এখানে আমাদের সকলকে ইনভাইট করেছেন পিন্টুবাবু। এই লোকনাথ বাবার পুজো দেখতে কাতারে কাতারে ভক্তরা সমাগম হন এই আজকের দিনটাই। অবশেষে আমরা এসে পৌঁছালাম মূল গেটের সামনে। ভেতরে প্রবেশ করতেই আমাদের মুগ্ধ করে তুললো এখানকার লাইটিং এবং পুরো ডেকোরেশনটা। সত্যি এই জিনিসগুলো মানে ভাষায় প্রকাশ করা একেবারে অসম্ভব আমাদের কাছে। আর তার সাথে রয়েছে মানুষের এই উন্মাদনা।
আর এখানে পুরো কাজটা দেখে কিন্তু আমার ভালো লাগছে বেশ। ভেতরে প্রবেশ করা যাক ধীরে ধীরে, ঠিক আছে। আর এখানে কিন্তু দু সাইডে দেখতে পাচ্ছি বসার জন্য আর কি বেঞ্চ করা হয়েছে এদিকে, ঠিক আছে। এখানটায় আমি দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা জিনিস ফুটিয়ে তোলা হয়েছে বিষয়টাকে। সেম এখানে কিন্তু পুরো ব্যাকগ্রাউন্ডটাই দেওয়া আছে, ঠিক আছে। পরপর দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আর উপরে সমস্ত কিন্তু ঝাড়বাতিগুলো মানে দেওয়া আছে, ঠিক আছে। আর এখান থেকে ফুল দেওয়া হচ্ছে আর কি, এনারা কিন্তু ফুল বিতরণ করছেন। তো বাবার ফুল কিন্তু নিয়ে নিলাম হাতে আমাদের। তো বন্ধুরা, ভেতরে প্রবেশ করার পরেই কিন্তু আমাদের একজন দাদার সাথে দেখা হয়ে গেল আর কি, খুব পরিচিত দাদা। তো কেমন আছো দাদা, প্রথমে জেনে নেবো।
ভালো আছি।
আচ্ছা আচ্ছা,
সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমি পিন্টু পালের বাড়িতে লোকনাথ আশ্রমে। এই আশ্রমে প্রচুর ভিড় এবং মানে এত ভিড় bankura তে কোনোদিনও আমি দেখিনি। তো প্রচুর আমাদের ভক্ত এসেছে এখানে। এই ভক্তরা সবাই আনন্দ করছে। মৌ সেনগুপ্ত, bankura জেলার মহিলা সভানেত্রী, মহিলা সভানেত্রী কিছু বলার জন্য অনুরোধ করছি।
ওনার লোকনাথ লোকনাথ ওনার।
লোকনাথ বাবার সবাই আমরা জানি, বাবার দয়াতে এবং বাবার আশীর্বাদে আমরা সবাই এখানে জড়ো হয়েছি। আজকে লোকনাথ বাবা যার আশীর্বাদে এই মেলা, সে হচ্ছে আমাদের বেবি, তাদেরই বাবার আশীর্বাদে এই মেলা। আমি বলবো বেবি দু চার কথা বলবো বাবার মেলা। বাবার মেলা আমরা প্রত্যেক বছরই আমাদের।
বাবা খুব জাগ্রত। এই জল ঝড় বৃষ্টি চব্বিশ বছর আমি খোলা আকাশের নিচে বাবার পূজা করছি, কোনোদিন আমার কোনোরকম অসুবিধা হয়নি। আমাদের লোকনাথ সেবাশ্রম প্রথমে ছিল অন্য জায়গায়, আমরা এই জায়গাটা চুজ করেছি, আমরা কিনেছি, কেনার পরে এই জায়গায় বাবার মন্দির করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা আচ্ছা,
ভোলে ভোলে সবার বাবা, ভোলে ভোলে পাগলা বাবা, ভোলে ভোলে সবার বাবা।
ভক্তরা বসে পড়েছেন সেবার জন্য আর কি, অলরেডি দেখতে পাচ্ছেন। আর অনেক ভক্তরা কিন্তু দাঁড়িয়েও রয়েছেন ওখানে, ওনারা কিন্তু বসে পায়নি এখনো, ঠিক আছে। জায়গা কিন্তু অনেকটাই রয়েছে, কিন্তু মানে ভক্তের পরিমাণ অনেকটাই বেড়েছে এই বছর। ইভেন আমি গত বছর এসেছিলাম কিন্তু এতটা ভিড় হয়নি বন্ধুরা, ঠিক আছে। আর এদিকে ভিআইপি পার্সন জন্য করা হয়েছে আর কি, মানে ওনারা কিন্তু ভেতরে টেবিলের ওপরে বসে খাচ্ছেন। আমাদের পাতায় আর কি প্রসাদ দেওয়া হলো, তো খাবার প্রথমেই বাবাকে স্মরণ করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে সবাই মিলে বলে ফেলি আমরা জয় বাবা লোকনাথের জয়, ঠিক আছে। তারপরে প্রসাদটা গ্রহণ করবো আর কি। সবাই মিলে বলে দাও জয় বাবা লোকনাথের জয়, ঠিক আছে। কাকু বলে দাও জয় বাবা লোকনাথের জয়, ঠিক আছে।
মেলার এক্সপিরিয়েন্স আমার মতে দুর্দান্ত ছিল, মানে ফাটাফাটি, এটা কোনো বিকল্প হয় না। মানে যেমন প্রোগ্রাম তেমনই ভক্তদের ব্যবস্থাপনা, সত্যি খুব সুন্দর লেগেছে আমার। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবী সবার সাথে ভালোভাবে দেখুন। আর কোন কোন জায়গার থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এই গ্রাম মানে গয়রার থেকে কতজন দেখলেন সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে। তো ফিরছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।